আসসালামু আলাইকুম,
বেকেলা বাজার আমরা
ভালো আছেন? ভাত খাবেন? ভাত খাবেন? ভাত
কি খাই আমার সব অঙ্গ আমার পানটা গাড়ি যাচ্ছে।
এখন ভাত খাবেন কিনা? আমি দিলে ভাত খাওয়াই গরুর মাংস দিয়া আনতাম।
আটো বাজার
আচ্ছা ঠিক আছে, উঠেন, উঠে বসেন, উঠেন। পায়েল, আমি একদম রেডি কইরা খানা নিয়ে আইছি, ঠিক আছে? খাইছেন দুপুরে? খাইছেন? খান নাই? তাই অনেক ক্ষুধা না? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
দুর্বল মনে হইতেছে।
এই যে এটা ফালাবেন না, হ্যাঁ, এটা পরবর্তী সময় আপনার কাজে লাগবে, ভালোটা দিছি, বুঝছেন? ঠিক আছে, আপনি খারান, আমি সব রেডি করে দিই, রেডি করে পরে দিতেছি আপনাকে। এটা হলো আপনার প্লেট, প্লেট, এটা পানি দিতেছি, রাখেন রাখেন, ঠিক আছে। তুমি সালাডটা দেও। আপনার দেশে বাড়ি কোন জায়গায়?
হোসেনপুর।
হুসেনপুর। তো এখানে কেন?
আমার বাড়িতে নিচে বাজার
বাইলদা নিচে, ঠিক আছে। হ্যাঁ, হাত একবার হাত দেন, এদিক আগে হাত দেন।
আমি তো পুরো কারবারটা।
হ্যাঁ ঠিক আছে, দিয়েছেন? ওকে। সালাদ সালাদ, ঠিক আছে। বাতলন বাতলন, এটা থেকে বাতলন, হ্যাঁ লন, বাতলন। শুনেন আমি কি বলি শুনেন, এই যে প্লেটটা আছে না, প্লেটটা এটা ফালাবেন না, রেখে দিবেন।
জি না।
আর এই যে গ্লাসটা, এটা ভালো দিছি, রাইখা দিবেন।
জি জি হ্যাঁ
আপনার পাশে থাকলে যে কেউ আপনাকে খাবার দিবে, ঠিক আছে?
জি জি।
এখন খাবার কি পছন্দ হয়েছে? তাহলে আপনি খান নাকি? হ্যাঁ, আপনি খুশ?
বাজার আমি বাবা তুলে কই আমার খালি গাড়ি ভাড়াটা যা, আমি তো ভূষণপুর যাইতেছি।
গাড়ি ভাড়া, ঠিক আছে। এই যে লোন, খুশি আছেন? ঠিক আছে, তাহলে খান, হ্যাঁ, ভালো থাকেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। চলো, এটা ফালাবেন না, এটা রেখে দিবেন, হ্যাঁ, ফালায়েন না।
না না সব।